কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ, তার জন্মবার্ষিকী। বিগত 15-16 বছর বোধহয় তার নামটা নেওয়া অলিখিতভাবে বাংলাদেশে নিষিদ্ধ ছিল। তার নাম নিলে আপনার নামে বোধহয় মামলা হয়ে যাবে কিংবা আপনি মহাপাপ করে ফেলবেন, এরকম একটা পরিস্থিতি জারি করেছিল আওয়ামী লীগ। কেন? আওয়ামী লীগের একটা ক্যারেক্টার কি জানেন? আওয়ামী লীগ ইতিহাসের মহামানব যারা, তাদেরকে কখনো স্বীকার করতে চায় না কিংবা সামনে আনতে চায় না। তার একটাই কারণ, ওই মানুষগুলো সামনে আসলে তাদের যে আব্বাজান, তাদের তথাকথিত জাতির পিতা শেখ মুজিব ইতিহাস থেকে হারিয়ে যেতে পারেন।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন শহীদ জাবিরের বাবা। আপনারা সবাই বসে বক্তব্য শুনেন।
কি শুরু? হাই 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 রে মিডিয়া, আপনাদেরকে আমি বললাম, কি করলেন? হাই হাই হাই, থামান থামান না।
আমরা সবাইকে বিশৃঙ্খলা না করার জন্য অনুরোধ করছি। আমরা সবাইকে বিশৃঙ্খলা পরিহার করার জন্য অনুরোধ করছি। আমরা শান্তশিষ্টভাবে প্রোগ্রাম সমাপ্ত করতে চাই। জাতীয় বিপ্লবী পরিষদ সকল প্রকার বিশৃঙ্খলার বিরুদ্ধে, জাতীয় বিপ্লবী পরিষদ সকল প্রকার বিশৃঙ্খলার বিরুদ্ধে। আমরা সবাইকে শান্তশিষ্টভাবে আজকের প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য অনুরোধ করছি।
হাই হাই হাই, কি করবেন?
এখানে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, আপনারা কিন্তু এই শহীদ পরিবারের সাথে, আপনারা এই আহত নিহতের পরিবারের সাথে আপনারা বেইমানি করছেন। আপনারা যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, আপনারা এই বিপ্লবে যারা শহীদ হয়েছে, শহীদ পরিবারের সদস্যদের সাথে আপনারা বিশ্বাসঘাতকতা করছেন।
আমরা সবাইকে ধৈর্য ধারণ করার অনুরোধ করছি। আমরা সবাইকে ধৈর্য ধারণ করার অনুরোধ করছি। জাতীয় বিপ্লবী পরিষদ।
সকলে একটু থামুন, দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, থামুন, থামুন। এখানে এখানে
আমরা বিপ্লবী। সরকার আমাদের, আমাদের সরকারের বিরুদ্ধে কথা বলবে। এই সরকার।